হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো লেগে থাকলে সবাই সাথে থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুরু করি তাহলে ভিডিওটা। এবছরের প্রথম দিনে স্কুল চালু হয়ে গেল। ছোট মেয়ে সিনিয়র হয়ে গেল, তার মানে এখানে হাই স্কুলের সিনিয়র মানে টুয়েলভে পড়ে। এবছর ওর টুয়েলভ। এই বেটাউনে ওর লাস্ট ইয়ার, আগের বছরে কলেজে চলে যাবে। তাই আজকের প্রথম দিন শুভ কামনা করে সব কিছু করে মেয়েকে পাঠিয়ে দিলাম। এবছর ওর একটু স্কুলটা অন্য রকমের হবে। প্রথমে স্টার্লিং বলে একটা স্কুলে ওকে দুটো ক্লাসের জন্য ড্রপ করতে হবে, ওখান থেকে আবার ওকে ওর নিজের স্কুলে যেতে হবে। অ্যাকচুয়াল হেলথ সায়েন্সের দুটো ক্লাস ওকে অন্য একটা স্কুলে করতে হবে। এখানে ওই স্কুলটা হেলথ সায়েন্সে খুব ভালো, তাই সমস্ত অন্যান্য স্কুলের বাচ্চারাও ওই দুটো ক্লাসের জন্য ওই স্কুলে আসবে। তাই ওর বাবা সকালবেলায় সাড়ে ছটা এখন বাজে বন্ধুরা, ওকে ছাড়তে যাচ্ছে স্টার্লিং। এখান থেকে পনেরো মিনিট লাগবে। ও চলে গেল। ওকে ছেড়ে দিয়ে যখন চলে আসবে ততক্ষণে আমার একটা এই সোসাইটিটার লেকটা রাউন্ড মারা হয়ে যাবে। আমি এখন মর্নিং ওয়াক করছি, কি সুন্দর লাগছে সকালবেলার সূর্যটা উঠছে দেখুন লেকের পাশ দিয়ে। আমি মর্নিং ওয়াক করে বাড়িতে গিয়ে লাঞ্চ প্যাক করে দেব, টিফিন দিয়ে দেব, আর সাথে আজকে থেকে আবার আমার বড় মেয়ের ফল সেশন চালু। বড় মেয়ে ওর বাবার সঙ্গেই বেরিয়ে যাবে। সাড়ে আটটায় ক্লাস হিউস্টন ডাউনটাউনে। বড় মেয়ে কলেজে থার্ড ইয়ার বায়োলজি মেজর করে পড়ছে। ওদেরকে ছাড়ার দায়িত্ব ওর বাবার, আর পিক করার দায়িত্ব মানে তুলে নেওয়ার দায়িত্ব আমার। অনেক সময় এমনও হবে বড় মেয়েকে ছাড়তেও আমাকে হবে, কেননা আপনারা জানেন কলেজের ক্লাস বিভিন্ন রকম সময়ে বিভিন্নভাবে হয়। যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি, একটু গাছগুলো দেখে চট জলদি শুরু করে দিলাম আমি টিফিন বানানো। এই যে আজকের আমাদের গাছের ঢ্যাঁড়সগুলো একসঙ্গে তিন চার দিনে জমিয়ে বেশ একবারের মতো হয়েছে, সেগুলোকে কেটে আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে জিরের ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে দেব। আর আমার বন্ধু কালকের ওর গাছে বেশ কিছু পুরুল দিয়ে গেছে। আমার আর এক বন্ধুকে অল্প একটু ভাগ করে দেব বলে ওর হাত দিয়ে আমি অফিসে পাঠিয়ে দেব। তার হাজব্যান্ডও অফিসে আসে, তখন দিলে সে বাড়ি নিয়ে যাবে। আমার আর এক বন্ধুকে আমি শেয়ার করছি আমার বন্ধুর দেওয়া পুরুল। সকলে মিলে জুলে খাই, কি বলুন বন্ধুরা। আর ঢ্যাঁড়স আমার কাছে কিছু রাখা ছিল, কিছুটা আমি করলাম আর কিছুটা বন্ধুকে দিচ্ছি। এখানে আমরা যারা ইন্ডিয়ান থাকি মোটামুটি নিজেদের মতো করে কিছু কিছু সবজি বাড়িতেই লাগাই ব্যাকইয়ার্ডে। তার থেকে যার বাড়িতে যা না থাকে, আমার বাড়ি হয়তো পুরুল আছে, তার বাড়ি হয়তো ঢ্যাঁড়স আছে, আমার বাড়িতে ঢ্যাঁড়স আছে আবার তার পুরুল নেই, এরকম আমরা একে অপরকে দেওয়া নেওয়া করি, তাহলে কি সবাই সব কিছু খেতে পারে। অন্য দিনের মতো আমার সব কিছু প্যাক হয়ে গেছে, বন্ধুকে দেবো বলে এগুলো রেডি করে রেখেছি। বড় মেয়েও তার বাবা রেডি হয়ে গেছে, প্রায় টিফিনও করে নিয়েছে। এবারে ওরা বেরিয়ে যাবে। ওরা বেরিয়ে যাওয়ার পরে আমার শুরু হয়ে যাবে ঘরের কাজ আর প্রাণায়াম, একটু সামান্য এক্সারসাইজও করি, সেগুলো সব করে ব্যাকইয়ার্ডের গাছগুলোকে আবার একবার দেখে টেখে সব কিছু করে তারপরে আবার রেডি হয়ে আবার ওদেরকে তুলতে যাওয়া। ভাবছি আজকে তুলতে যাওয়ার সময় একটু দোকান ঘুরে নেব, কয়েকটা কাজ আছে। ওই যে চলে যাচ্ছে, ওর বাবা বেরিয়ে গেল, এবারে বড় মেয়েও বেরিয়ে গেল, বাড়ি পুরো ফাঁকা, আমি একা এবারে কাজগুলো করব নিজের মতো করে। স্নান খাওয়া করে আবার ওদেরকে আনতে যেতে হবে বন্ধুরা। এখন প্রায় বাজে সকাল পৌনে আটটার মতো। ওরা বেরিয়ে গেল, সাড়ে আটটায় পৌঁছে যাবে হিউস্টন ডাউন টাউন, ওখান থেকে ও ওর অফিস চলে যাবে। এইভাবে আমাদের পুরো দৈনন্দিন কাজগুলো চলে। বন্ধুরা, একটা সংসার দুজন ছাড়া অসম্ভব। দুজনে মিলে একসঙ্গে সহযোগিতা না করে তাহলে সত্যি সংসার সুখের এবং সুন্দর হয় না। আমরা দুজনে মিলে এইভাবেই করি। আর সবথেকে বড় কথা, এই বছরটা খুব হ্যাট্রিক জানেন। এই একটা বছর খুব মন দিয়ে মেয়েগুলোকে দেখতে হবে। এই গোলাপ গাছটার না একটা হিস্ট্রি আছে। গত যে মাদার্স ডে গেছে, সেই মাদার্স ডেতে মাকে গিফট করেছিলাম, তখন মা আমার কাছে ছিল, একদম ছোট্ট বাচ্চাটি ছিল। আর এটা কিনেছিলাম, একটু দামও নিয়েছিল। এক গাছে দুরকম ফুল ফুটবে, একটা পিঙ্ক কালার, একটা হোয়াইট কালার। গাছটা বেশ বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে, অনেক ফুল ফুটছে। আপনাদের সঙ্গে গল্প করে কখন যে সময় হয়ে গেছে, স্নান খাওয়া সেরে আবার বেরিয়ে পড়লাম ছোট মেয়েকে আনতে। আজকের আবার ওর একটা বন্ধুর বাড়ি ইনভিটেশন আছে, ওর একটা বন্ধুর বার্থডে। সেখানে সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত পার্টি হবে, বার্থডে পার্টি। সেখানে ওকে ড্রপ করে আসতে হবে।
এখন চলুন যাই ওকে নিতে। রাস্তায় যেতে যেতে একটা হেলথ কেয়ার সেন্টার, সেখানে বাচ্চাদের ওই আমাদের দেশে যেমন পোলিও এরম টাইপের দেয় না, সেই রকম ব্যাপার হচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদেরকে ভোলানোর জন্য বিভিন্ন খেলনাও রেখেছে। তাই দাঁড়িয়ে একটু দেখলাম, আপনাদেরও দেখালাম। এবারে চললাম মেয়েকে আনতে। এখানে চাইল্ড কেয়ার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট দেয়, কিন্তু মেয়েকে আনার পথে দেখুন পুলিশ একটা গাড়িকে ধরে ফেলেছে। নিশ্চয়ই কিছু গড়বড় করেছে, হয়তো স্পিড লিমিট রাখেনি, এরম কিছু করেছে, তাই ধরে ফেলেছে, কিংবা সিগন্যাল মানেনি, এরকম কিছু হবে। বন্ধুরা, বাড়িতে তো চলে এসেছি, কিন্তু এসে দেখি দরজার বাইরে একটা কুরিয়ার, আর কুরিয়ারটা খুলেই দেখলাম কি সুন্দর কিউট দুটো জিনিস এসেছে। আর দেখছেন মেড ইন ইন্ডিয়া, এই কাঠের এই জিনিসগুলো তৈরি করেছে আমাদেরই দেশ। আমি যখন এখানে কোনো জিনিস কিনতে যাই, বেশিরভাগ নজর করি মেড ইন ইন্ডিয়ার জিনিসগুলোতে। যেমন আমার বাড়িতে যতগুলি পা মোছার জিনিস আছে, মানে পা পোষ বলে, বড় বড় ওয়াশরুমে বলুন বাইরে বলুন, সবই কিন্তু আমার মেড ইন ইন্ডিয়া। আমার কাছে দু একটা কাঠের খুন্তি চামচ ছিল, কিন্তু সেগুলো খুব ভালো নয়। আমার স্কিলেটটা তো নূতন, তাতে যদি কাঠের জিনিস ব্যবহার না করি ওটা খারাপ হয়ে যাবে। তাই ভেবে আমি এই কাঠের খুন্তি আর চামচটাকে অর্ডার করেছিলাম। আর এগুলো হলো কোস্টার, কাঠের কোস্টার, খুব সুন্দর, মেড ইন ইন্ডিয়া জানেন, খুব সুন্দর দেখতে। এগুলো বেশ কিউট কিউট লাগে। আর এই যে রাউন্ড টেবিল টপটা নিয়েছি কাঠের, এইটার ওপরে এটা বেশ শ্যুট করবে। এবারে আমি খুঁজছি একটা কাঠের ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস, ছোট্ট একদম, যেই যেটা এই টেবিলের ওপরে রাখা যাবে। দেখি কবে পাই, অনলাইন বলুন আর এমনি দোকানে বলুন, যদি পেয়ে যাই নিয়ে নেব। বেশ সুন্দর লাগছে না বন্ধুরা? জানি না আমার সঙ্গে আপনারা একমত কিনা। যদি একমত হন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি নাও হন তাও করবেন। দেখতেও বেশ ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। সন্ধে হয়ে গেল, ওর বাবাও চলে এসছে, বড় মেয়ে চলে এসছে, ছোট মেয়ে চলে এসছে। তবে ছোট মেয়েকে আবার একটু পরে ড্রপ করতে হবে ওর বন্ধুর বাড়িতে। স্কুল থেকে ফেরার পর সন্ধেবেলায় বাবার সঙ্গে বসে এদের কথাবার্তা চলতে থাকে, আমিও থাকি সাথে অবশ্যই। এখন ছোট মেয়েকে ওর বন্ধুর বাড়িতে ড্রপ করতে যাচ্ছি, আবার সাড়ে দশটায় ওর বাবা নিয়ে চলে আসবে। বন্ধুর বাড়িতে ও উপস্থিত। বাচ্চারা এইভাবেই মজা করে, সেটা আমরা একটু দেখি, আর আমাদেরও ভীষণ ভালো লাগে এটা দেখে। চলুন দেখি কেমন মজা করেছে।
মেয়েকে ওর বাবা নিয়ে চলে এসেছে। এই বার্থডের গল্প শুনতে শুনতে আমরাও ডিনারটা রেডি করি। উচ্ছে মিষ্টি আলু ভাতে দিয়েছিলাম, সেটাকে পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে মাখবো, সেটা করছি। একটু পুরুল দিয়ে আর আমার ব্যাকয়ার্ডের একটু নোটে পাতা আর লাউ পাতা দিয়ে ভেজেছি। আর পটল আর আলু দিয়ে হালকা একটা পাঁচ ফোড়ন দিয়ে আদা জিরে দিয়ে তরকারি করেছি। এই আজকের আমাদের ডিনার বন্ধুরা। এর আগে আমার অনেক ভিডিওতে আমি বলেছি যে আমরা উচ্ছে রাতে খাই, কিছু করার নেই, শাকও রাতে খাই, কিছু করার নেই। কেন কি আমরা দিনের বেলায় ভাত খাই না, রাত্রিরে ভাত খাই। সারাদিন আমরা রুটি শুকনো এটা সেটা খেয়ে থাকি, সেই জন্য রাতে একটু ভাত তো লাগে, আমরা বাঙালি। গত সপ্তাহে ছুটির দিনে আমরা বাজারে গেছিলাম, সেখানে গিয়ে একটু পটল পেয়েছিলাম। পটল পাওয়া মানে সত্যি ভাগ্যের ব্যাপার এখানে। সেই পটল রান্না করছি। গত সপ্তাহে যে বাজারে গেছিলাম মাছ বাজারে এবং ইন্ডিয়ান গ্রসারি করতে, আর সঙ্গে বন্ধুর বাড়িও দেখা করে এসেছিলাম, সেটা পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সাথে থাকবেন, ভালো লাগবে নিশ্চয়ই আপনাদের। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সাথে থাকুন আর বেল বটমটি প্রেস করতে ভুলবেন না। আমার নতুন ভিডিওগুলি আপনাদের সামনে চলে যাবে, সেই জন্য বেল বটমটি প্রেস তো অবশ্যই করবেন। আবার এই রকম নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব। আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।